শুকর খাওয়া হালাল না হারাম? জোরে বলুন, হারাম। ছাগল খাওয়া হালাল না হারাম? হালাল। তাহলে ছাগল হালাল, শুকর হারাম। একটা প্রাণী অর্ধেকটা ছাগলের মতো, অর্ধেকটা শুকরের মতো, প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? দেখেছেন বড় মুফতি ওখান থেকে বসে বলে দিল যাবে না। হয়েছে? দেখলেন বাবাজি, আপনারা যদি ওইখানে বসে এই কথাটার উত্তর দিয়ে দেবেন তাহলে 18 বছর ধরে লেখাপড়া শিখতে হতো না, MA pass করতে হতো না। ভালো করে প্রশ্নটা বুঝে নিন। ছাগল খাওয়া হালাল, শুকর খাওয়া হারাম। একটা প্রাণী অর্ধেকটা ছাগলের মতো, অর্ধেকটা শুকরের মতো, ওই প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? এই ফতোয়াটা দিতে গেলে আপনাকে 3 ঘন্টা চিন্তা করতে হবে। ধৈর্যের পরিচয় দেন, উত্তরটা দিয়ে দিচ্ছি, চিন্তা নেই। আর একটা প্রশ্ন করি, বেটা ছেলে মারা গেলে কটা কাপড়? তিনটে। তিনটে কাপড়। মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা। কটা? পাঁচটা। তাহলে বেটা ছেলে মারা গেলে তিনটে কাপড়, মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা কাপড়। এখন একটা হিজড়ে মারা গেছে, হিজড়ে মারা গেছে, তার কটা কাপড় দেবেন? তিনটে দেবেন না পাঁচটা দেবেন না 5 আর 3 8টা দেবেন না ন্যাংটো করে দেবেন? বলুন বলুন বলুন, খুঁজে পাবেন। এই জন্যই গবেষণা, এই জন্যই গবেষণা। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন। চলো, সৃষ্টিকর্তা বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। পবিত্র কোরআন 21 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা একেবারে 8 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বলছেন কি, আমি আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছি, দুর্বল করে তোদের তৈরি করেছি, দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছি, আর ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোকে বুড়ো বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন এখানে বাচ্চারা বসে আছে, জওয়ান বসে আছে, আবার বুড়ো লোক বসে আছে, তিনটেই কোরআনে রয়েছে। কি নেবেন? সবই রয়েছে এর ভিতরে। আরো বলছেন আল্লাহ, বান্দা তুই একটু চিন্তা কর, তোর দেহের মধ্যে কয়েক কটা জিনিস আমি আলাদা করেছি। শুনে নিন, আজকে আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, আমি একজন পুরুষ, তাই তো? আরে ভাই বলুন না, আমার সাথে কথা বলুন। আমি একজন পুরুষ তো, আপনারাও তো পুরুষ, এখানে যারা বসে আছেন পুরুষ তো। আচ্ছা, আপনিও পুরুষ, আমিও পুরুষ, পার্থক্য কি?
শিক্ষাগত দিক নাই আলাদা, আপনি জেনারেল শিক্ষিত লোক, আমি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। শুনে নিন, আপনার যা যা আছে আমার তাই আছে। আপনার শরীরে যা যা আছে পা থেকে মাথা পর্যন্ত আমারও তাই আছে। আল্লাহ বলছে ওরও যা আছে তোরও তাই আছে, কিন্তু তিনটে জিনিস আলাদা আছে। তিনটে জিনিস আপনাদের মধ্যে আমার আলাদা, প্রত্যেকের প্রত্যেকের আলাদা। কি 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 শুনে নিন। আল্লাহ বলছেন এক নাম্বার ব্লাড আলাদা, ব্লাড গ্রুপ। কি বললাম? ব্লাড গ্রুপ। ব্লাডের চারটে গ্রুপ, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As is no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটিই পাওয়া যায়। মনে রাখবেন, হিন্দু মুসলিম ডিভাইড করতে যাবেন না। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা। মানুষ হিসেবেই প্রত্যেকেই হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক? আচ্ছা, আদমকে তৈরি করেছেন আল্লাহ কি দিয়ে? শুনলে আপনি হাসবেন আর অবাক হয়ে যাবেন। আচ্ছা, পৃথিবীর সবথেকে দুর্গন্ধ একটা জিনিসের নাম বলতে পারবেন? কে বলতে পারবেন? পৃথিবীর সবথেকে দুর্গন্ধ, দুর্গন্ধ, খুশবু নয়, দুর্গন্ধ। শুনে নিন, পৃথিবীর সবথেকে দুর্গন্ধ দুর্গন্ধ জিনিসের নাম হলো, দুর্গন্ধ জিনিস দিয়ে মানুষকে তৈরি করা হয়েছে, সেটা হলো মানুষের দেহ। মানুষের গায়ের যে পচা গন্ধ ভাবতে পারবেন না। কোনোদিন কেউ পোস্টমর্টম ঘরে গেলে, মড়ি ঘরে গেলে, অথবা 20 দিনের পচা লাশ আপনাদের সামনে এলে বুঝতে পারবেন, মনে রাখবেন। আর আদমকে আল্লাহ তৈরি করেছিলেন, শুনে নিন, পচা দুর্গন্ধ কাদা দিয়ে, ঠনঠনে মাটি দিয়ে আল্লাহ আদমকে তৈরি করেছেন। আচ্ছা, ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, আপনার দেহ মাটিতে পুঁতে দেওয়ার পর, মানে কবর দিয়ে আসার পর, মাটি ওই দেহটা খেয়ে নেয় কেন বলুন? কোনোদিন তো ভাবেননি, এসব চিন্তা নেই তো আপনাদের। আপনি মারা গেলেন, আপনাদের গ্রামে একজন লোক মারা গেল, তাকে আপনারা করলেন কি, জানাজা পড়িয়ে গোসল দিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এলেন। 6 মাস পরে তার কবরটা খুলে দেখবেন কিছু নেই আর, ঠিক না বেটি? আচ্ছা, মাটি ওই দেহটাকে খেয়ে নেয় তো? আরে ভাই বলুন না, কেন খায়, কারণটা কি? শুনে নিন, আপনার দেহের মধ্যে যা যা উপাদান আছে মাটির মধ্যে সেই উপাদানগুলি আছে। মাটি সব খেতে পারে, একটা জিনিস খেতে পারে না। আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছে, কি জানেন? প্লাস্টিক। কি বললাম? কি বললাম? আরে ভাই বলুন, প্লাস্টিক। এই জন্য ভারত সরকার সারা পৃথিবী এই প্লাস্টিকের ব্যবহারটা তুলে দেওয়ার চেষ্টা করলো, যে জিনিসটা মাটি খেতে পারছে না, মনে রাখবেন। যাই হোক, চলো, এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, আপনার আমার ব্লাড গ্রুপ আলাদা। দু নাম্বার আলাদা কি শুনে নিন, আল্লাহ কোরআনে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। কোরআনে আয়াত। আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ দিইনি? প্রশ্ন করছে কোরআনে। আল্লাহ বলছেন আমাদেরকে, আমি কি তোদের দুটো চোখ দিইনি? অবশ্যই দিয়েছেন। শুনে নিন, পৃথিবীর প্রত্যেকের চোখ রয়েছে, আমারও চোখ আছে, আপনাদেরও চোখ আছে, কিন্তু চোখের মধ্যে কারোর কোনো চোখের কোনো মিল নেই। চোখের রেটিনা, চোখের রেটিনার সঙ্গে প্রত্যেকের পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, আসছে, আসবে, প্রত্যেকের সঙ্গে আল্লাহ পাক এই চোখের রেটিনা আলাদা করে পাঠিয়েছে। জোরে বলুন। ওই জন্য খুনিকে ধরতে গেলে দুটো জিনিস লাগে, এক নাম্বার চোখের রেটিনা, আর দুই নাম্বার আল্লাহ বলছে বান্দা শোন, তৃতীয় নাম্বারটা আলাদা করেছি তোর দেহের মধ্যে কি কোরআন বলছে, আয়া সাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামত, আয়াত নাম্বার 4 আর 5। কোরআন জানিয়ে দিয়েছে, হে মানব জাতি, হে মানব জাতি, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই এখানে, মনে রাখবেন, বারবার বলছি আমি। আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদেরকে সৃষ্টি করেছি, তোরা যেন কোনোদিন মনে মনে ভাববি না আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না। খবরদার কোনোদিন ভাববি না এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে যেমন আমি তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন, বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল করি নাই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াত কিনে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করলো না। থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাথাগত জয়সান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখলেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কি ভাবলেন? তাহলে কটা জিনিস আলাদা? কটা কটা কটা? তিনটে। এক নাম্বার ব্লাড আলাদা, দুই নাম্বার চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার হলো আঙুলের ছাপ আলাদা। তিনটে আলাদা হয়ে গেল। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান তৈরি করেছি। এই চারটে জিনিস সব সময় ঠিক রাখবি। এই চারটে জিনিস যদি তোর গন্ডগোল হয়ে যায়, কোনো একটা যদি গন্ডগোল হয়ে যায়, তোর মৃত্যু তাড়াতাড়ি হবে। কি কি কি? এক নাম্বার, আমি আল্লাহ তোর ব্রেনটাকে করেছি, ব্রেন, এই ব্রেনটাকে ঠিক রাখবি। দুই নাম্বার হলো আল্লাহ বলছেন, বান্দা তোর হার্ট দিয়েছি, হার্টটাকে ঠিক রাখবি। তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। কটা কিডনি? কটা হলো? চারটে। এক নাম্বার আপনার ব্রেনটাকে ঠিক রাখুন। ওয়াজ শুনতেছেন যেখানেই যান, ব্রেন ঠিক রাখবেন সব সময়, মাথা গরম করলে হবে না, ব্রেনটা ঠিক রাখবেন। ব্রেন যদি একটু গন্ডগোল হয়েছে, মনে রাখবেন। ছোট্ট একটা প্রশ্ন করি, বলুন তো, গরুর বুদ্ধি না মানুষের বুদ্ধি বেশি? কি করে? ওরও ব্রেন আছে, এরও ব্রেন আছে। শোনেন, কালকে গিয়ে মানুষের ব্রেন নেবেন, তাহলে মানুষ মার্ডার করে নেবেন না জানো। যাই হোক, মানুষ ব্রেনের ছবি নেবেন, মানুষের ব্রেনের ছবি নেবেন, গরুর ব্রেনের ছবি নেবেন, দেখবেন মানুষের ব্রেনের মধ্যে শিরা উপশিরা খুব বেশি, আর গরুর ব্রেনের মধ্যে শিরা উপশিরা কম। যার কয়েলের তার বেশি থাকে তার ক্ষমতা তত বেশি, বুদ্ধি তত বেশি। মানুষের ব্রেনটাকে আল্লাহ এমন করেছে, যদি পা থেকে মাথা পর্যন্ত যত শিরা আছে সমস্ত শিরাগুলোকে যদি পরস্পর লাইন দিয়ে দাঁড় করানো হতো, লাইন দেওয়া হতো, বিজ্ঞানীরা বলছে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাওয়া যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন? আল্লাহ বলছে, মানুষ তুই নিজেকে নিয়ে ভাব, কিভাবে তুই এলি পৃথিবীতে। এক নাম্বার ব্রেন, ব্রেন ঠিক রাখবেন, ব্রেন স্ট্রোক করে বেশি। দুই নাম্বার হার্ট, হার্টটাকে ঠিক রাখ। হার্টকে ঠিক যদি না রাখিস বিপদ আছে, হার্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তিন নাম্বারটা খুব বেশি হয় কি? লিভারে চর্বি জমে, ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারটা হয় কেন? তেল জাতীয় খাবার খেলে, রেড মিট বেশি খেলে ফ্যাটি লিভার সম্ভব হওয়ার সম্ভাবনা খুবই বেশি। খারাপ সেন্স নেবেন না। রেড মিট বেশি খেলে মানে লাল মাংস বেশি খেলে। আপনারা হয়তো খারাপ ভাবছেন আমাকে দেখে যে মনীষ সাহেব হয়তো গরুর মাংস খেতে নিষেধ করছে, কিন্তু না, ওটা বলছি না। বিজ্ঞান যেটা বলছে, ডাক্তার গবেষণা করে বলছে, লিভারে যদি চর্বি জমে আস্তে আস্তে লিভারটা ড্যামেজ হয়ে যায়, আর আস্তে আস্তে ওখানে ঘা তৈরি হয়ে যায়, লিভার ক্যান্সার হয়, মারা যায়। চার নাম্বার হলো কিডনি।
অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে, কিডনিটা ঠিক রাখবেন। কিডনি, হাত কাটা লোক বেঁচে আছে, কিডনি কাটা লোক বেঁচে নেই। মনে রাখবেন, দুটো কিডনি নষ্ট তো শেষ, লিভার চলে গেল তো শেষ। মনে রাখবেন, দুটো ঠ্যাং কাটা লোক বেঁচে আছে। এই কটা অঙ্গ চোখে দেখতে পায় না লোক বেঁচে আছে, কানে শুনতে পায় না বেঁচে আছে, কথা বলতে পারে না বোবা বেঁচে আছে। কিন্তু এই চারটে অর্গানের যে কোনো একটা খারাপ হয়ে গেলেই শেষ। আল্লাহ বলে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছে, ওই চারটে ঠিক রাখিস। চলো এবার আসছি, মানুষ তৈরি করছে কিভাবে। আল্লাহ বলছেন বাপের চারটে অংশ, অঙ্গ কি কি কি? বাপের কটা? বাপের চারটে, মায়ের চারটে, তাহলে কটা হলো? আটটা। আর আল্লাহ দেয় পাঁচটা। কটা কটা হলো? এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মানুষকে মায়ের পেটে আনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বাড়িতে গিয়ে দেখবেন, আপনার ছেলেকে টেস্ট করে দেখবেন, আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পেয়ে যাবেন। আপনি আপনার ছেলেকে ভালো করে দেখবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পা থেকে মাথা পর্যন্ত, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চারটে জিনিস মিলবেই মিলবে আপনার ছেলের সাথে। আপনার স্ত্রী চারটে জিনিস মিলবেই মিলবে। হয় ঠোঁট, নয় নাক, নয় কান, নয় চোখ, নয় হাত, হাতের আঙুল, পায়ের আঙুল, ঠিক মিলবেই 100%। চারটে, বাপের চারটে, মায়ের চারটে। আল্লাহ বলে বাপের চারটে অঙ্গ দিয়ে, মায়ের চারটে অঙ্গ দিয়ে, যে আমি আল্লাহ আটটা, আর আমি আল্লাহ দিই পাঁচটা। কটা? আল্লাহ দেয় পাঁচটা, পঞ্চ ইন্দ্রিয় আল্লাহ দেয়। দেওয়ার পরে আল্লাহ বলছে আমি সকলকে পাঁচটা দিই না, সকলকে পাঁচটা দিই না, কাউকে চারটে দিই, কাউকে তিনটে দিই, কাউকে দুটো দিই, আবার কাউকে পাঁচটাই দিই। দেখবেন চোখ অন্ধ বাচ্চা বেঁচে আছে, নেই? কানে শুনতে পায় না, বেঁচে আছে। কথা বলতে পারে না, বেঁচে আছে। চোখে দেখতেও পায় না, মুখে কথাও বলতে পারে না, কানে শুনতেও পায় না। তিনটে অঙ্গ তার শেষ। কিছু বুঝতে পারছেন? ভাবুন একটু এখানে বসে। এই ভাবনার নাম হলো ওয়াজ।